আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেদ ভাই।
জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হা ভবন, টেন পার্সেন্ট খাম, কিন্তু কিন্তু এই সরকার পতনে তো তারেক রহমানের ভূমিকা জিরো।
বসাবে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেদ ভাই।
ধন্যবাদ খালেদ ভাইয়া। খালেদ ভাইয়াকে এত ধন্যবাদ দেওয়ার কারণ কি? কারণ খালেদ ভাইয়া তাকে বলেছেন তিনি উচিত কথা বলেন, তার বিবেক আছে, এইসব বুঝিয়েছেন। এই হলো বিএনপির অর্থাৎ বাংলাদেশের জাতীয়তাবাদী যারা ফোর্স, তাদের মানসিক অবস্থা। একটু পাম মেরে দিলে হয়, অথচ জাতীয়তাবাদী শক্তির ফিনিক্স পাখি টনিক তারেক রহমান, যার নেতৃত্বে এই দলটিকে আজ পর্যন্ত কেউ আঘাত করে ভাঙতে পারেনি, তাকে খারাপ বলে যাচ্ছে, তাকে অনবরত পচিয়ে যাচ্ছে, কিন্তু তাকে একটু পাম দিয়ে যাচ্ছে খালেদ ভাইয়া ভালো। আসলে খালেদ ভাইয়াদের টার্গেট হলো একজন জাতীয়তাবাদী শক্তির সর্বোচ্চ নেতাকে পচিয়ে তাকে ভালো বলছে, অর্থাৎ তাকেও তো পচিয়ে দিল। এই জিনিসটা সে হয় বোঝেনি, নাই তো সে তারা জাতীয়তাবাদী শক্তিকে ধারণ করে না। এই যে দেখুন কেন রুমিন ফারহানাকে বিবেকবান বলছে, এই কথাটি শুনলে বুঝতে পারবেন। শুনুন,
আমার কাছে মনে হয়েছে সংসদ সদস্যদের এক পালের পরিবর্তে অন্য পাল গিয়ে সংসদে বসে যাওয়ার জন্যই এই দু হাজার মানুষ রক্ত দেয়নি।
মানে তারেক রহমান যদি ক্ষমতায় আসে, এটাকে বলছেন এক পালের যাওয়া আরেক পালের আসা, অর্থাৎ তারেক রহমানের পাল, আওয়ামী লীগের পাল গেছে, তারেক রহমানের পাল আসছে। এভাবে এসব কথা বলার কারণে, এসব শব্দ ব্যবহার করার কারণেই খালেদ মহিউদ্দিনরা তারেক রহমানকে পচানোর সুযোগ পেয়ে যায়। মির্জা ফখরুলদেরকে খুব প্রশংসা করে এই খালেদ মুহিউদ্দীন, রুমিন ফারহানাকে খুব প্রশংসা করে, কিন্তু তারেক রহমান খালেদা জিয়াকে একদম পচিয়ে ছাড়ে এজেন্ডা নিয়ে, উদ্দেশ্য প্রণোদিতভাবে। যাই হোক, খালেদ ভাইয়াকে এই ধরনের ধন্যবাদ দেওয়ার কারণ হলো আসলে এই যে তারেক রহমানকে এভাবে কথা বলার মূলত কারণ। এমনকি কিভাবে বলছে দেখুন, উচিত কথা বলার কারণে তিনি বিএনপিতে থাকতে পারছেন না, এটি শুনুন।
অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে তিনি যথেষ্ট পরিমাণে বিএনপি আর থাকতে পারতেছেন না, অন্যদিকে চলে যাচ্ছেন। ব্যারিস্টার ফারহানা, এটা নিয়ে আপনি একটু আমাদেরকে একটু বলবেন। রুমিন ফারহানা, আসলে আমার কাছে মনে হয় যে পাঁচ আগস্টের পর থেকে যারা বাংলাদেশের সবচেয়ে মানে যৌক্তিক কথা তুলে ধরছেন তার মধ্যে ব্যারিস্টার রুমিন ফারহানা একজন। পাঁচ আগস্টের আগে তো বটেই, কিন্তু পাঁচ আগস্টের পরে অনেক বেশি যৌক্তিক।
দেখেছেন কি বলছে রুমিন ফারহানা? খুব উচিত কথা বলে। পাঁচই আগস্টের পর থেকে প্রচুর উচিত কথা বলেন তিনি। এই উচিত কথা কি? ছাত্রলীগকে নিষিদ্ধ করা ঠিক হয়নি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, এইসব হলো রুমিন ফারহানার উচিত কথা।
In point of view of Khaled Mohiuddin, Khaled মহিউদ্দিনের কাছে মনে হয়েছে এগুলা রুমিন ফারহানা, এখন যদি আওয়ামী লীগের পক্ষে বিএনপি কেউ মিছিল করে, খালেদ মহিউদ্দিনের মনে হবে এটি হলো উচিত কথা, উচিত কাজ। এই রুমিন ফারহানারা এসব বলে নিজেদেরকে ভালো সাজান। দেখুন তো, গত ষোলো বছর যাবৎ এই বিএনপির অর্থাৎ জিয়া পরিবারের উপরে কি অমানসিক নির্যাতন চলেছে, পুরো ভেঙে চুরে ছারখার করে দেবার চেষ্টা করা হয়েছে। খালেদা জিয়ার অবস্থা একদম বেকসুর করে দিয়েছে, মৃত্যু পথযাত্রী বানিয়ে দিয়েছে, অথচ তিনি এতটা অসুস্থ ছিলেন না। তারেক রহমানকে দেশে আসার জীবনে যাতে না আসতে পারে তাদের সাধ্যমতো তারা এমন পথ তৈরি করেছে, যদিও সেই শক্তিশালী আল্লাহ তাআলা তার পরিকল্পনা মতোই কাজ করেছেন তিনি। কিন্তু তাদের মির্জা ফখরুলের পরিবারের কিছু হয়নি, রুমিন ফারহানাদের কিছু হয়নি, কম্প্রোমাইজ হাউকাউ করেছেন তারা। এরপরে দেখেন রুমিন ফারহানা আবার কি বলছেন, পূর্ণ কথাটি তার শুনি আসুন।
বেশি বোধহয় আহ বিএনপি আর আমাকে মনে হচ্ছে না, তার কারণ সম্ভবত এই ধাক্কাটি। এই ধাক্কাটি না আমার মনে হয় প্রত্যেকের ভেতরেই নাড়া দিয়ে গেছে। ধরুন মানবাধিকার কর্মীর চোখ দিয়ে পুরো ঘটনাটিকে দেখি, আমার কাছে মনে হয়েছে কেবলমাত্র একটি নির্বাচন, কেবলমাত্র মন্ত্রিসভার মুখগুলোর পরিবর্তন, কিংবা কেবলমাত্র সংসদ সদস্যদের এক পালের পরিবর্তে অন্য পাল গিয়ে সংসদে বসে যাওয়ার জন্যই এই দু হাজার মানুষ রক্ত দেয়নি।
হ্যাঁ, কেবলমাত্র একটি নির্বাচন, এক মুখ মন্ত্রিসভায় যাওয়া আরেক মুখ আসা, এক পাল এমপি যাওয়া এক পাল আসা, হ্যাঁ, এসব বলার কারণে রুমিন ফারহানা আসলে এত বড়। এ এসব বলেই এই খালেদ মহিউদ্দিনদেরকে সুযোগ করে দেয় প্রশ্ন করা। দেখুন, এই সুযোগ পেয়ে খালেদ মুহিউদ্দীন তাকে কি প্রশ্ন করছে।
অবস্থাটা বর্ণনা দিলেন, আপনার মনে কি এই শঙ্কাটা রয়ে গেছে? যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ, আপনার মধ্যে কি এই শঙ্কা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরন? আপনারই আপনারও আছে যদি আসলে এই গুণগত পরিবর্তনটা না হয়?
খালেদ মহিউদ্দিন প্রশ্ন করছে, আপনি কি মনে করছেন আওয়ামী লীগ যে চলে গিয়েছে বিএনপি একই একই রকম দুর্নীতি? এরা তো ওই যে ওত পেতে বসে থাকে, শেখ হাসিনা যা বলে তাই বলে। শেখ হাসিনা বলছো এরপরে কে হবে, খালেদ মহিউদ্দিনটা তাই বলেছে এরপর কে হবে। শেখ হাসিনা লুটপাট করে বাংলাদেশকে শেষ করে দিয়ে পালিয়েছে, মানুষকে হত্যা করে। আর খালেদ মহিউদ্দিনরা বলছে বিএনপি তো একই, মানে বিএনপিকে আনা যাবে না। বিএনপি কি আওয়ামী লীগের মতো চোর, আওয়ামী লীগের মতো খুনি হইতে পারে? বিএনপি তো খারাপই, কিন্তু আওয়ামী লীগের চাইতে তো ভালো, এইটাও স্বীকার করবে না তারা কোনোদিন।
এভাবেই তারা এই রুমিনরা, ফখরুলরা, ফখরুল দেখবেন প্রথম আলোর বেশি প্রশংসা করে। বাংলাদেশে এই জিয়া পরিবারকে পচানোর জন্য হাসিনার চাইতে বেশি ভূমিকা রেখেছে প্রথম আলো। এরপর দেখুন রুমিন ফারহানা মানে কি কোথায় আঘাত করছে, এই কথাটি শুনুন।
দেখুন, দিতে পারে যে হয়তো আমাকে নমিনেশন দেওয়া হবে না, আহ মন্ত্রিত্বের হয়তো প্রশ্ন থাকবে না, কিন্তু দেখুন একটা রাষ্ট্র গঠন করতে
হুম হ্যাঁ তো
হয়তো তিনি নমিনেশনটা পাবেন না, মন্ত্রীতে মুখটা দেখা যাবে না, মানে মন্ত্রী হওয়ার মুখ নিয়ে কিন্তু তিনি অলরেডি সম্ভবত বসে আছেন, অপেক্ষায় আছেন। বিএনপি ক্ষমতায় আসলেই তাকে মন্ত্রী হিসেবে তাকে হয়তো মন্ত্রী পরিষদে তাকে রাখবে। এখন উচিত কথা বলার কারণে হয়তোবা তাকে মন্ত্রী করা হবে না, কিন্তু তিনি তার সেই উচিত কথা বলে যাবেন। তিনি এমনই নিজেকে জাহির করতে চাইছেন। কিন্তু দেখেন বাংলাদেশের গত পনেরো বছরের সবচাইতে খারাপ শক্তি কোনটি? ফ্যাসিস্ট পলাতিকা আওয়ামী লীগ, বীর পলাতক হাসিনা। এখন দেখেন সেই খারাপ শক্তিটি সবচাইতে বেশি আক্রমণ করেছে কার উপরে? তারেক রহমান, খালেদা জিয়ার উপরে, জামাত ইসলামের উপরে। সবচাইতে বেশি করেছে জামাত ইসলামের উপরে, আর পারিবারিকভাবে টার্গেট করেছে জিয়া পরিবারকে। তার মানে খারাপ শক্তির যেটা প্রতিপক্ষ সেটাই ভালো শক্তি, যেই যেই পরিবেশের তুলনায়, বাস্তবতার প্রেক্ষিতে। আপনি ফেরাউন, ফেরাউন সবচাইতে বেশি কাকে টার্গেট করেছে? মুসা আলাইহিস সালামকে। কারণ সে মুসা আলাইহিস সালামকে টার্গেট করেছে কারণ মুসা নবী, সেই সময়ের সর্বকুল শ্রেষ্ঠ মানুষ ছিলেন মুসা আলাইহিস সালাম। আবু জাহেল কাকে টার্গেট করেছে? সবচাইতে খারাপ লোক সেই যুগের, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নমরুদ কাকে টার্গেট করেছে? নমরুদ টার্গেট করেছে ইব্রাহিম আলাইহিস সালামকে। ঠিক এই যুগে এসে শেখ হাসিনা সেইভাবে টার্গেট করেছে। সে তার প্রতিপক্ষ হিসেবে দেখেছে জামায়াত ইসলাম, বিএনপি তথা তারেক রহমান এবং খালেদা জিয়া। খেয়াল করেছেন? এবং যারা বিএনপির জন্য লড়াকু তাদেরকে শেষ করছে। দেখেন ইলিয়াস আলী সিলেটের, সালাউদ্দিন আহমেদ পারে নাই। এরা কিন্তু বিএনপিকে একদম মন প্রাণ দিয়ে ভালোবাসে, because they are made by B N P. তারা বিএনপি করেই বড় হয়েছে। মির্জা ফখরুল কিন্তু বিএনপি করে বড় হয় নাই, এই কারণে দরদ কম। ঠিক আছে, এটাই হলো মূল। আপনি মির্জা ফখরুলের মেয়ে ধরেন, কোনোদিন শুনেছেন যে খালেদা জিয়াকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছে? কখনো কখনো না। ফিলিংস নাই। কিন্তু মনে আছে যখন হুমায়ুন আজাদ মারা গিয়েছে, হুমায়ুন আজাদ আওয়ামী লীগের বুদ্ধিজীবী, সে মারা যাওয়ার পর হৃদয় বিদারক স্ট্যাটাস দিয়েছে, তার দৃষ্টিতে চোখে পানি আসার মতো করে স্ট্যাটাস দিয়েছে। এটা হলো তাদের স্ট্যাটাস। মির্জা ফখরুলের পরিবারের কেউ বিএনপিকে ভোট দেয় না বলে আমি বিশ্বাস করি, কেউ না। তারা তাদের বাবাকেই ভালোবাসে, বিএনপিকে না। এটা ট্রু। তারা মেধাবী, ভালো, মার্জিত, সোবার, ভদ্র, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তারা বিএনপিকে লালন করে না। তবে মির্জা ফখরুলের জামাই ফাহাম আব্দুস সালাম, তিনি সম্ভবত জিয়া পরিবার বা খালেদা জিয়াকে শ্রদ্ধা করেন। ফাহাম আব্দুস সালাম যতটা শ্রদ্ধা করে, মির্জা ফখরুল এবং মির্জা ফখরুলের মেয়েরা এবং স্ত্রীরা খালেদা জিয়াকে জিয়াকে এত সম্মান করে বলে আমার জানা নাই, কারণ তাদেরকে এই ধরনের কোনো প্রোগ্রামে, আবেগতাড়িত প্রোগ্রামে দেখিনি। যাই হোক, শেষ প্রশ্নটা কি আমরা শুনবো? শুনি, চলুন।
আপনি আসলে অন্য কোনো রাজনৈতিক দলে, বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি একটি রাজনৈতিক দল সংগঠন করে সেখানে আপনি যাবেন কিনা এক, আর দুই হচ্ছে যে আপনি যে আশঙ্কাটি করছেন যে আসলে নমিনেশন মনোনয়ন।
তিনি খুব ভালো, নীতিবান, ভদ্র, উচিত কথা বলেন, এই কারণে প্রশ্ন করেছে আপনি কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিবে কিনা, দিবেন কিনা। দেখা যাক তিনি আসলে শেষ পর্যন্ত কোন দিকে যান। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।